যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি মানে এর আগে আর কোন সম্পর্ক ছিল কি না হলেও কত টাকা সুগার জারি হিসেবে তাকে চাবে তাদের মাথায় কাজ করতে পারে আমি তার প্রথম কোন ছবিও দেখিনি নরেন্দ্র মোদী তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে ওই পাবলিক তো আমি না আমার এর আগে কখনো বিয়ে হয়নি আমাকে যতটুকু জানানো হয়েছে যে একটা সমঝোতার মধ্যে আসা হবে আর আপনারা কেউ একজন বলছিলেন যে আমি মামলা করব কিনা আমার মনে হয় না কারণ হচ্ছে আমি তো যুদ্ধ করতে নামিনি আই ওয়ান্ট জাস্টিস আর তারা যেহেতু অলরেডি আমার সাথে কথা বলছে অ্যান্ড আই এম ওয়েটিং ফর দেয়ার রেসপন্স যে কি হয় ওইটার উপর সবকিছু ডিপেন্ড করে সমঝোতা বলতে কি কি ইন্ডিকেট করেছে দেখেন আমি তো টাকা পয়সা বা অন্য কিছু সমঝো ওইটা চাই না তাইলে তো ওইটা সেকেন্ডে হয়ে যেত ওইটা এখনো কিছু বলেনি বললে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব তার টাইম নিয়েছে দুই দিনের মতো আমি বসুন্ধরাতেই থাকতাম হ্যাঁ আমি বসুন্ধরাতেই ছিলাম প্রায় পাঁচ বছরের মতো আমি বসুন্ধরাতেই থাকি হ্যাঁ ঢাকা তো দিন ধরে আছে অনেক বছর ধরে রাজুক থেকে না এটা আপনার না এরকম কোন অ্যাসেট আমাকে দেওয়া হয়নি এরকম কোন অ্যাসেট আপনারা চাইলে তাদের তার সাথেও যোগাযোগ করে দেখতে পারেন এরকম কোন অ্যাসেট আমি তার কাছ থেকে এখন পর্যন্ত দাবি করিও নি সামনে করবো না

মানে মৃত্যুর মুখোমুখি বা এরকম মৃত্যুর হুমকি টাইপের কোন সিচুয়েশন আমার লাইফে ক্রিয়েট হবে তার তার মাধ্যমে বুঝতে পারা না পারার তো কিছু নাই আমি তো জানি যে এটা কার ফ্যামিলি বা কার ফ্যামিলি না কিন্তু আমার মাথায় তো ওই জিনিসটা টোয়েন্টি ফোর বাই সেভেন তো একটা মেয়ের মাথায় জিনিসটা কাজ করবে না করবে আফটার মানি আর মানে সুগার ড্যাডি হিসেবে তাকে চাবে তাদের মাথায় কাজ করতে পারে আমি পাঁচ মাসের অন্তঃসত্তা আমার ফ্যামিলি তো এতদিন জানতো না আমি দুই মাস ধরে কজ আমি আমার ফ্যামিলিকে ভালোই ভয় পাই মানে দুই মাস ধরে ইয়ে করে রাখছিলাম ফ্যামিলি যখন জানতে পারল তো তারাও চাচ্ছে যে সেটেলমেন্টে আসুক এছাড়া মানে তারা বলতে গেলে আমার সাথে এক প্রকার রাগ করেই আছে এই কথাটা স্কিপ

লোকেশন আমি এটা বলতে পারবো যে ইনসিডেন্টটা যেখানে হয়েছে ওই দিন রাতের যেখান থেকে শুরু হয়েছে ওইটা বলে দিই এটা হচ্ছে জাপান ওখানে ইনসিডেন্টটা হয়েছে যেখানে বেসিক্যালি সে অন্য আরেকটা মেয়ে নিয়েছিল যেটাকে আমরা ওয়ান নাইট স্ট্যান্ড বলি তো ওইখান থেকেই বিষয়টা শুরু হয়

এরকম ঘটনা অহরহ হলেও তো এরকম ঘটনা হওয়ার বাচ্চা হওয়ার আগের আগ মুহূর্তে তো বিয়ে করে ফেলে তো আমি ওটাই তো মনে করেছি আমাকে ও তাদের যে বাড়ি একবারই গিয়েছি উনি তো এখানে থাকেন উনি তো ওনার নিজের ফ্ল্যাটে থাকে ওইখানে একবারই গিয়েছি ওটা ওই দুই দিন আগে রাতের যে কাহিনীটা হয়েছে ওইখানে হ্যাঁ তার আম্মার সাথে দেখা করেন বিভৎস রাম এছাড়া কখনো যাওয়া হয়নি না আমি মনে করি এমন কোন কিছু বাদ যায়নি যেটা তদন্ত স্বার্থে আপনাদের মানে মনে পড়তে পারে বা সামথিং লাইক দ্যাট এখন লাস্টলি আমার একটাই কথা আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা

না আইনি পদক্ষেপ তুলতে যাচ্ছেন না আইনি পদক্ষেপ গেলে তো আমি সংবাদ সম্মেলনে নাগে হচ্ছে আইনি পদক্ষেপ নিয়ে দেন সংবাদ সম্মেলনে বসতাম সেটা আগে আসার একটাই কারণ যাতে মানুষ এটা নিয়ে আর কো নিয়ে না করে আর তাদের সমঝোতার যে টাইম লিমিটটা তারা দিছে ওটার জন্য আমি ওয়েট করতেছি আফটার দ্যাট আমি সবাইকে জানিয়ে দেব তারা যতটুকু সময় নিয়েছে খুব তাড়াতাড়ির মধ্যে এটার উত্তরটা মানে আমাকে জানায় না একদমই না চাপে ফেলার আমার ক্ষমতা নেই কারো চাপে ফেলার নরেন্দ্র মোদীও তো চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হয়েছে আমি কার সাথে টেক্কা দিব না দিব এটা আমার কনফিডেন্স আমার নিজস্ব সত্তার উপর ডিপেন্ড করে আমি এটা এত কিছু দেখতে বুঝতে না। যদিও আপনার জন্য বিষয়টা বিব্রত কর মানে আমরা করতে চাই না কিন্তু যেহেতু ক্যামেরার পেছনে কাজ করতে হয় কারণ আপনার মধ্যে আসতে চাওয়া যেহেতু সার্ভিস এর জি তার যে স্ত্রী আছেন যেহেতু আপনাকে যদি তার গ্রহণ করতে হয় প্রথম স্ত্রীর অনুমতি লাগবে সেই ক্ষেত্রে প্রথম স্ত্রীর মোটিভ কি আপনি জানেন মানে আমি একদমই জানি না আমি তার প্রথম স্ত্রীর কোনো ছবি দেখি না এই টাইপের আপনি তার স্ত্রী নিয়েই কোনোদিন কোনো কথা বলিনি আমার জানা মতে তার ওয়াইফ এখানে থাকে সব শেষ কবে কথা সব শেষ আমার তার সাথে কাল কথা হয়েছে সে নর্মালি কথা বলেছে সে বলেছে যে সে আমাকে বলছে যে জানাবে জানাচ্ছে সব মিলিয়ে যাচ্ছে এখন মা জীবন ওই ওই দুই ভদ্র ওই দুইজন তো ভদ্রলোক হতে পারে না ভাই যে একটা মেয়ের গায়ে হাত তুলবে চুল ধরে তারা তালা থেকে নীচতলায় নামিয়ে দিবে আমায় এই এরকম অসুস্থ অবস্থায় সরি আমার তো দরকার ছিল ওই দুই ভদ্রলোকের নামে আইনগত ইয়ে নক বাট আমি তো নেই তাদেরকে ছেড়ে দিয়েছি আমার তার সাথেই কথা হচ্ছে তো ওইভাবেই তার সে ফ্যামিলির সাথে করে কে কি আশ্বাস দিয়েছে না দিয়েছে ওইটা আমি কিছুই বলতে চাই না কজ এটা তো আমি বুঝতে পারবো না আমি একটা বলবো দেখা যাবে আরেকটা এটা নিয়ে মানুষ আরেকটা কথা বলবে এটা যখন ইয়ে হবে আমি আপনাদের সবাইকে বলে দেবো সর্বশেষ দাবি আমার জিনিসটাকে লিগেলাইজ করা আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয় আর ওই দুই লোককে শাস্তি দেওয়া যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল ওই দিন অবশ্যই না টাকার কোন বিষয় হলেও কত টাকা আমি টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না তারা তো না আমরা তো একটা কথা মধ্যে যে যাচ্ছি ওটা হোক ওই টাইম লিমিটটা শেষ হোক দেন আমি বলতে পারবো এর আগে আমি বলতে পারছি না বৈধতা পরিচয় তো একটাই উপায় বিয়ে করা এটা ছাড়া তো আর কোন উপায় নেই কিসের প্রমাণ মানে সম্পর্ক বা অস্বীকার করার তো কোনো এখানে কিছু নেই আমার মনে হয় না সে করবে যদি পজিটিভ কোনো সমাধান না আসে তাহলে ওই অনুযায়ী আমি নেক্সট স্টেপ নিব আমার যেটা তখন প্রপার মনে হবে আমি ওইটাই করব এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে লেটস হোপ ফর দি বেস্ট আর আমার এর আগে কখনো বিয়ে হয়নি সম্পর্ক মানে এর আগে আর কোনো সম্পর্ক ছিল কিনা থাকতে পারে হয়তো থাকতে নাও পারে ফ্যামিলির ও সাথে জি যোগাযোগ আছে কেন থাকবে না ফ্যামিলির একজন কথা বলছে না তো ভাইয়ের সাথে কথা হচ্ছে এইরকম আর কি অবশ্যই সবাই কেউ এরকম ভাবে সাপোর্ট দিচ্ছে নট রিয়েলি আমার ফ্রেন্ড সার্কেল আমার কাছের মানুষজন আপনারা

jeta bolse acha koshish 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 number thank you thank you thank you